আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি কৃষি তথ্যচিত্র নিয়ে হাজির হয়েছি আজকে আমি। এটা হচ্ছে সরিষা। তো সরিষা সবাই জানেন শীতকালীন ফসল। তা আমাদের এই পাশে সব জমিতে সরিষা বোনা শেষ, প্রায় ফুলও চলে এসেছে। এটারই ছোট্ট একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আমি। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এবং দেখতে থাকুন আজকের এই ছোট্ট সরিষার উপরে প্রতিবেদন।
সরিষা নিয়ে বলার কিছু নেই আসলে। সরিষা হচ্ছে শীতকালীন ফসল। এটা নভেম্বরের মাঝামাঝি সময় কৃষকরা বুনে থাকেন। 2-3 মাস পরেই এটা পরিপক্ক হয়ে যায় এবং বাজারে বেশ মূল্যবান ফসল হিসেবেই পরিচিত বর্তমানে। তো সরিষার তেলও শরীরের জন্য বেশ ভালো, কোলেস্টেরল খুবই কম এবং হার্টের জন্য খুবই ভালো। সরিষা কৃষকের পছন্দের একটি ফসল। চমৎকার ফলন হয়েছে আমাদের ধামরাই রাজাপুর গ্রামে। তো বর্তমানে প্রতিটা সরিষা ক্ষেতেই পরিপূর্ণ হয়ে গিয়েছে। কিছুটা ক্ষেতে ফুলও চলে এসেছে, দু একটা গাছে ফুলও দেখেছি এবং ফলনও বেশ ভালো। এটা যখন সিজন তখন বাজার মূল্য থাকে 1800 থেকে 2000 টাকা এবং অফ সিজনে প্রায় 3000 3500 টাকা হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।